দেখেছো বাবু কত বড় আম বাগান, আর এই আম বাগানে এক একটা গাছে কত মন মন আম ধরেছে বুঝলে। তুমি নিলি ঠকপা না বাপু, তুমি যদি নাও তা তোমার দু পয়সা এতে আসবে বুঝলে, তোমার দু পয়সা আসবে। তুমি দেখে যাও, এই দেখো এক একটা গাছে কট্টি করে আম ধরেছে, তুমি নিজের চোখে দেখো, দেখে দেখো পছন্দ হয়।
তা বাগানটা কত বড়?
বাগান বাপু আছে প্রায় চার বিঘে বাগান আছে, চার বিঘে বাগানে না হলেও তোমার তিনশো আম গাছ আছে, আর এক এক গাছে তোমার আম মন ছাড়াই যাবে। তাহলে হিসেব করে দেখেছাও, ক্যালকুলেটার হিসেবের বাইরে বুঝলে, এ হিসেব করে তোমার বেরেনটা ঢুকবে না বাবু। তুমি আইসাও, তুমি পরিচিত মানুষ না, তারপরেও তুমি অপরিচিত আইসাও, তোমার ঠকাবো না বুঝলে। তোমার সেইভাবে কম বেশ করে নিয়ে তোমার দেবো, তুমি দু পয়সা বেশি লাভ করতে পারবা। এই এই গাছটা দেখেছো? এই দেখো, এই গাছে দেখেছো কত বড় আম ধরেছে, এই দেখো
বাগানে কয়শো গাছ হয়েছে?
আছে বাবু সাড়ে তিনশো মতো গাছ আছে বাগানে। তুমি দেখো, দেখে যদি সেরকম হয় পছন্দ হয়। আরে অপছন্দ হওয়ার মতো গাছ না বাবু, তুমি দেখো অপছন্দ হওয়ার মতো গাছ না, গাছও যেরকম আমও সেরকম। সব এক একটা আম দেখেছ? আমি এ হরলিক্স খাওয়াইছি, কমপ্লেন খাওয়াইছি, খাওয়াই খাওয়াই গাছ বড় করেছি। আমগুলো দেখেছ কত সুন্দর পুষ্টি হয়েছে, সব ভিটামিন যুক্ত, একটাও মনে করো যে ভিটামিনের অভাবে মরছে না, দেখেছ
বাবু তুমি ডায়লগটা একটু কম দাও, আর আমি কাজের কথা আমটা দেখি, আমি তোমার ওই ডায়লগে আমি আম কিনবো না, আমি আম দেখে আমটা কিনবো।
আম? আচ্ছা দেখো, তুমি দেখো, এই দেখো আরো দু চারটে গাছ তুমি দেখো।
এসে তো আম গাছ দেখলাম সব মোটামুটি ঠিকই আছে। তা চলো ওই বাগানে ওই সাইডটা দেখে আসি। চারশো কত চার বিঘা ভুঁই, তা একটু বাগানটা না ভালো না দেখছি এক গাড়ি টাকার ফেরা, বুঝতে পারছাও না?
শোনো, ওই পাশ দেখা লাগবে না বাপু, ওই পাশ আমি তোমার সাথে মিথ্যে কথা কবার না, তোমার ঠকাবার না, ওই পাশ দেখা লাগবে না। এই এই পাশ দেখলি কি আর ও পাশ দেখা লাগে? তুমি দামাদাম ঠিক করো, কত কিরকমে নেবা, সব গাছে এরকম আম আছে, তুমি দামাদামটা একটু ঠিক করো, করে কত গ্রাম দিবা তাই কও।
আচ্ছা যেহেতু তুমি মুরব্বী মানুষ কষা মুখে দাঁড়িয়ে রাখি যাও, তা তোমার কথা বিশ্বাস আমি করলাম। তা তুমি কও যে দাম আম গাছের দাম কত তুমি কও?
এখন মনে করো যে মন মন আম যদি হিসেব করা হয়, তা তোমার যদি দশ টাকা করেও হিসেব করা হয়, তাও গাছে মনে করো এক গাদা টাকা আসছে। তা তোমার ওসব না, তুমি thank নিয়ে নাও, তুমি সব মিলে আমার সত্তর হাজার টাকা দাও।
বাবু সত্তর হাজার টাকা বেশি হয়ে যায় না? সত্তর হাজার টাকা?
অত চিন্তা করতে হবে না, সত্তর হাজার টাকা কনে বেশি? তুমি এক একটা গাছে মন মন আম, সেই জায়গায় তুমি হিসেব করে দেখো সত্তর হাজার তো তোমার চার পাঁচটা গাছে হয়ে যাচ্ছে।
তা তুমি আমার যে আম দিয়ে আম বেচছো আমার কাছে, তা গাছ শুধু না শুধু আম
না না, গাছ শুদ্ধ কি করে বেচবো? তুমি কি সত্তর হাজারে জায়গাও নিয়ে নাও তুমি সত্তর হাজারে?
না? তুমি যেটা করছো তা একটু কমাই না আনলে সত্তর হাজার তো।
না কমায় সময় তো তোমার কইয়ে দিলাম, কম করে দেন, তুমি আর দামাদামি করে না, তুমি সত্তর হাজার। আচ্ছা যাও, তোমার কথা থাক আমার কথা থাক, পাঁচটা হাজার টাকা তুমি কম দিয়ে নে। আমি মুরব্বী মানুষ একটা কথা কইছি, আর কোনো ইয়ে করার দরকার নেই, তুমি দাও টাকাটা দাও।
তা আমি তোমার দাম খাম কখন? তুমি তো নিজে নিজে করে যাচ্ছ, আমি তোমার দাম দেবো, তুমি পাঁচ হাজার টাকা কম গেছো, আমি একটু দাম দেখোই, আমি তোমার পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো। তুমি আমার কথা শোনো বাবু,
বাবু অত কমে বেচবো না, তাহলে বাবু তোমার আম গাছ কিনতে হবে না, তুমি না না ওইভাবে ওইভাবে হয় না।
চাচা চাচা শোনো চাচা, শোনো চাচা, শোনো চাচা, আমি করছি করছি তুমি যাও, আর পাঁচ হাজার বাইরে তোমার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি আমি।
তুমি না তুমি আচ্ছা তুমি আর পাঁচটা হাজার টাকা দাও, দাও পাঁচটা হাজার টাকা দিয়ে তুমি।
আচ্ছা আর বাদ না, যাও দু হাজার টাকা দিচ্ছি যাও। দাম তো মনে করো হয়েই গেল, তা বাগান তো এত বড়, তা একটু দেখতে হবে না, বোঝো না টাকা পয়সার বিষয়।
এত বড় বাগান, আমি মুরব্বী মানুষ, হাঁটাহাঁটি করবা, সব এক তোমার, সব এক তোমার সমস্যা নেই, তুমি টাকাটা দাও দিয়ে তুমি তো থাকছাও নিরিবিলি, এক সময় দেখে নে সব দেখতে পারবা নে, ঠিক আছে? তোমার দেখাও লিখবেন না, আমি কইছি না তোমার দেখাও লিখবেন।
টাকাটা নেবা তা চলো দুই বাগানে একটু হেঁটে এসে এসো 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 চলো টাকা
তুমি তো এত শুনছাও না। আচ্ছা চলো দেখি দেখি যাই, চলো বাবু যাচ্ছি তো ওদিক, এক কাজ করো, টাকা পয়সাটা হেনতে মিটগুট করে দাও, দিয়ে তারপর চলো ওই জায়গায় যে দেখছি। হ্যাঁ দাও টাকাটা দাও, দেখি টাকা
তাহলে নেবা, তাহলে নাও, এই নাও,
দাও, টাকাটা দাও তাহলে। তা চলো তাহলে যাই, হেঁটে আসি ওদিকতে।
হ্যাঁ চলো।
ওই দিক তো এগোচ্ছি, ও পাশের গাছে তো একটাও আম নেই, আর টাকাও নিয়ে ফেলাইছি। এখন যদি আনতে কেটে না পড়ি, ও তো ওই পাশে নিয়ে যাও, আমার গাছের সাথে বেঁধে মারবে না যদি দেখে গাছের ওই হাল, আমার যে কোনো কায়দায় আনতে কেটে পড়তে হবে। বাবু তাহলে এক কাজ করো, হ্যাঁ তুমি একটু সামনের দিকে এগোতে লাগো, আমি আসছি। হ্যাঁ তুমি একটুক্ষণ এগোতে লাগো, এগোয় দেখতে লাগো, আমি আসছি, এখনই চলে আসছি আমি, ঠিক আছে? তাহলে যাও তুমি যাও, আমি আইসি, তুমি তুমি যাও বাপু, তুমি যাও, আমি আসছি।
চাচা এরম করলে হয়? তাহলে তাড়াতাড়ি এসে বলো, হ্যাঁ তুমি তাড়াতাড়ি এসে বলো।
হ্যাঁ তুমি।
হয়নি আমার আমার যত এগোচ্ছি তত দেখছি গাছ সব ফাঁকা আস্তে আস্তে, কি ব্যাপার কি? গাছ কিনলাম এত টাকা দিয়ে, আম দেখছি না সব পাতা, এ তো কি হইলো আমার? হ্যাঁ দেখছি দু একটা আম পাঁচটা, দেখছি একটা আমও নেই। আল্লাহ, মুরব্বী চাচা আমার এইভাবে ঠকালে। হ্যাঁ এখন এই গাছ একটা আমও নেই, আমি কি যে করবা না এবার? এই আমি কি গাছের পাতা বেচবো না গাছ বেচে দেবো? মুরব্বী চাচা এইভাবে আমার ঠকালে চাচা, চাচা মুরব্বী দাঁড়িয়ে মুখে রেখে আমার এইভাবে এক টাকা, আমি কি গাছ বেচবো না? চাচা চাচা কনে গেল? হ্যাঁ চাচা কই চাচা? হ্যাঁ আমার এই গাছের টাকা আমি কি করবো? কদিন আমি মলাম রে, আমি এ টাকা কমতে ফেলবো আমি? হ্যাঁ ওমা, এ কি হইলো আমার? মাথা ঘুরছে কেন? আল্লাহ আল্লাহ, মাথা ঘুরছে কেন? আল্লাহ আল্লাহ কি হইলো? আল্লাহ আল্লাহ কি হইলো?